আমাদের সুলতান ব্র্যান্ডের মেশিনটার ভিতরে দেখেন কি আছে।
আপনার ভাই ব্র্যান্ড ভিন্ন, নাম ভিন্ন,
দেখেন মেশিন কত এত বড়, কিন্তু ভিতরে তো কিছু তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, তেরো তিনশো মসফেট, বিশ ডায়োড, হেভি ডিউটি, ছয় ক্যাপাসিটি।
পার্টস। এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
আমার সুলতান নামে এক বছর ওয়ারেন্টি, দুই বছর লিখিত স্পিয়ার আছে, ক্যাপাসিটার গুলো স্পিয়ার আছে।
এটা লিখিত থাকবে। আচ্ছা, আড়াইশো
এস যে মডেলটা আছে এই মডেলটা পনেরো হাজার টাকার উপরে ফোরটি কম্বাইন, রিলেন ক্যাটাগরি মাল, Japan technology, রিলেন category, নিজের নাম আমার থাকবে আপনার বারো হাজার টাকার উপরে।
টোয়েন্টি ফোর থাকবে। আচ্ছা, Japan technology, নিজের নামে, আপনার নিজের নামে, হেভি ডিউটি বিশ মসফেট।
হেভি ডিউটি যেটা পেট বিশ ডায়োড, পাঁচ চার বোর্ডের মাল, বারো মসফেট, বারো ডায়োড, ছয় ক্যাপাসিটার।
এম এম আচ্ছা,
এর রেট থাকবে হলো আপনার চোদ্দ হাজার টাকা।
সকেটগুলো কম, এই সকেটগুলো আপনার কাছ থেকে পাবে।
কম্পেয়ার করেন অনেক মোটা সকেট, অনেক মোটা। এই সকেটগুলো আমাদের কাছে পাবে।
আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম নবাবপুরে। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে কিন্তু মেশিনের কালেকশন রয়েছে। আর আজকে যে মেশিনগুলো দেখাবো, অনেকে কিন্তু অনেক ধরনের মেশিনের কালেকশনগুলো দেখেন প্রতিনিয়ত। আর আজকে যে সপ্তাহে চলে আসে এটা হলো সুলতান ওয়েল্ডিং হাউসে। আর সুলতান ওয়েল্ডিং হাউসে কিন্তু বিভিন্ন রকমের মেশিনের কালেকশন দেখতেন। আজকে কিন্তু ওনাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব নামে কিন্তু তৈরি হয়ে আপনারা মেশিনগুলো দেখতে পারবেন। সো সরাসরি কথা বলি এই শপের যে অনার আছে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে মনটা আরো ভালো হয়ে গেছে। আজকে তো হিউজ পরিমাণে মেশিন দেখা যাচ্ছে, সেই মেশিনে গায়ে তো আপনার নিজের নামে দেখা যাচ্ছে ভাই।
আমার আশাবাদী জীবনের সফলতার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার এই সুলতান ব্র্যান্ডের যে ওয়েল্ডিং মেশিনটা, এটা আমি অনেকেই অনেক কোম্পানির ওয়েল্ডিং মেশিন বিক্রি করছি, আলহামদুলিল্লাহ আশাবাদী কাস্টমাররা খুবই সন্তুষ্ট হয়েছে।
আচ্ছা
ইনশাল্লাহ সামনে আমাদের এই মেশিন, আমার নামের যে মেশিনটা আসছে, এই মেশিনটা নিলে আরো সন্তুষ্ট হবে এবং চালায় শান্তি পাবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত অটুট।
ভাই, ব্র্যান্ডের মেশিন রেখে আপনার নিজের নামে কেন মেশিনটা নেবে? আপনার এটা মেশিনে কি আছে এমন?
আমাদের নিজের নামের মেশিন কি কি কারণে নিবে আমি একটু দেখাই, দেখলে বুঝতে পারবে।
মানে
দেখেন এই যে একটা কিন্তু মেশিন, কত বড় মেশিন, দেখেন ভিতরে কি আছে,
মেশিন তো ভাই বড়, কিন্তু ভিতরে কি আছে ভাই?
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
আরে ভাই, এটা তো আসলে কি আপনার মানে কি মেশিন দেখাইলেন নাকি শুধু বডিটাই দেখাইলেন ভাই?
কি দেখাইলাম এটাই। আর আমাদের সুলতান ব্র্যান্ডের মেশিনটার ভিতরে দেখেন কি আছে,
আপনার ভাই ব্র্যান্ড ভিন্ন, নাম ভিন্ন,
দেখেন মেশিন কত পার্টস।
এগুলা কি ভাই?
এটি হলো আমাদের নিজস্ব বড় বড় যে কোম্পানিগুলো আছে নামি দামি, রিল্যান্ড, উইনার, তারপরে ক্যাঙ্গারু, হুন্ডাই, তারপরে আছে জেসিক, এসব কিছু ব্র্যান্ডের লগে ম্যাচিং করে আমরা এই সুলতান ব্র্যান্ডের এরকম হেভি ডিউটি মেশিনগুলো আনাইছি।
মানে এই দুইটা দেখানোর উদ্দেশ্যটা কি, মডেল কি?
দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেক কাস্টমারে মেশিন কিনে বডি বডি কেনার পরে যখন নষ্ট হয় তখন খুললা নিজে মাথায় হাত দিয়া থাকে যে ভাই কি কিনলাম টাকা দিয়া, দেখলাম এত বড় কিন্তু ভিতরে তো কিছুই নেই, শুধু একটা একটা দুইটা আইজিবিডি দেওয়া করছে দেখেন।
আয় হায় আচ্ছা,
আর আমাদের এই মালটার মধ্যে মসপেট কতগুলো দেওয়া আছে, এটা মসপেট টেকনোলজি, অনেক মসপেট দেওয়া আছে।
অনেক মডেলও তো ভাই ভিন্ন, আবার
মডেলও ভিন্ন, এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, এইটাও তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে TIG M M A combine heavy duty industrial machine.
হ্যাঁ
আর এটার পাশাপাশি আরেকটা মেশিন আছে, এটা এম এম এ, হ্যাঁ এটাও আর এটা সেম, এটা হলো এম এম এ মেশিন।
তিনশো পঞ্চাশ এইটাও।
দেখেন অনেক হেভি, অনেক হেভি মেশিন।
ওরে ভাই, বুঝতে পারছি ভাই আপনার।
এটা অনেক হেভি, দেখেন আলগায় পারি না। বিশ মসফেট, বিশ ডায়োড, হেভি ডিউটি, ছয় ক্যাপাসিটার দা করা।
ওরে ভাই,
আশাবাদী মেশিন যদি সকালে চালু করে এরপরের দিন সকালে যদি গিয়ে বন্ধ করে ওই মেশিন, আল্লাহর রহমতে কিচ্ছু হইব না।
এই আপনার নিজের নামে এই যে সুলতান ওয়েল্ডিং হাউস।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার সুলতান নামে আলহামদুলিল্লাহ। মেশিন যাই কিনবো সুলতানের মুকুট তার মাথায় দিয়ে মনে হইলো যে একটা মেশিন নিয়ে গেল, সুলতানের মধ্যে কাজ করবে ইনশাল্লাহ।
ভাই আমরা তো এখন মেশিন ভিডিও করতেছি বিধায় খুলছেন, এখন কাস্টমার তো আপনার কি খুলে নিতে পারবে
আমাদের এখানে কাস্টমার আসলে আমরা আমাদের যে প্যারালিস্টটা থাকবে ওটা খোলা মেশিনের প্যারালিস্টই থাকবে।
খোলা মেশিনের?
খোলা মেশিন একটা থাকবে ফিটিং, একটা থাকবে খোলা। এই প্যারালিস্টটা থাকবে আমাদের খোলা, যাতে কাস্টমার আইসা মেশিন খুলে দেখাবো, প্যারালিস্ট চাইলে প্যারালিস্ট খুলে দেখাবো,
আচ্ছা, মানে ভিডিওতে যেভাবে খুলে খুলে দেখাইছেন কাস্টমারে এভাবে দেখে নিবে।
এরকমই দেখাবো, এভাবে দেখে নেবে।
আচ্ছা, একটু এখন প্রাইসটার দিক দিয়ে এখন আমরা জানি আসলে
প্রাইসের দিক দিয়ে বলতে গেলে কি আমি ধারণা দিব ভাইজান, আমি রেট বলবো না, ধারণা এই কারণে দিব, এইগুলোর অনেক উঠানামা করে, আর এম বি ডলারের রেট উঠানামা করে।
ধারণা, কিন্তু সেক্ষেত্রে আপনি যদি দাম বেশি রাখেন না কাস্টমার আসলে, কারণ নবাবপুরে অনেক রেকর্ড আছে ভাই।
আমি বেশি রাখি কিনা নবাবপুরে যাচাই করব, যাচাই করে যদি মনে হয় আমারটা কম ভালো মাল তাইলে নিব, ঠিক আছে।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি দিক দিয়ে?
গ্যারান্টি এক বছর, ওয়ারেন্টি দুই বছর লিখিত থাকবে ফুল।
গ্যারান্টি এক বছর ফুল, কোনো মানে সমস্যা হলে মানে আমার একটা পার্টস নষ্ট হয়েছে সাথে সাথে চেঞ্জ,
আমি পার্সেল নষ্ট হলে যেমন আমাদের কাছে ইনস্ট্যান্ট এই বোর্ডগুলো আছে স্পিয়ার, এই বোর্ডগুলো স্পিয়ার আছে, ক্যাপাসিটারগুলো স্পিয়ার আছে, এ থেকে জেড পর্যন্ত যত মাল লাগে স্পিয়ার সব আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো।
স্পেয়ার। আচ্ছা আচ্ছা,
এই যে মসফেটগুলো স্পিয়ার আছে, এই এটি সব এগুলোর মসফেট আমরা দিতে পারবো।
এগুলো কি টাকা দিতে হবে এক বছর?
এক বছরের মধ্যে যদি কোনো পার্টস মেশিনের কারণে নষ্ট হয় কোনো টাকা লাগবে না। যদি মেশিন দুইশো বিশ ভোল্ট লাগাইছে তিনশো আশি ভোল্ট নষ্ট হলে ওই ক্ষেত্রে আমরা কাস্টমারের সাথে মাসোয়ারা করে এরপর এটা ঠিক করে দেবো ইনশাল্লাহ।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার সরাসরি রিপ্লেস, ফ্রি সার্ভিস।
আমরা ফ্রি সার্ভিস করে দেবো, কোনো টাকা নিব না।
আর এক বছর পরে যদি কোনো সমস্যা হয় মেশিনগুলো?
এরপরে কাস্টমারের শুধু পার্টসের দাম বহন করব, আমরা সার্ভিসটা ফ্রি করে দিব।
আচ্ছা, তাহলে আমরা একটু মডেলগুলো দিয়ে একটু ধারণা নেই তাহলে।
আমাদের কাছে আড়াইশো এস যে মডেলটা আছে এই মডেলটা পনেরো হাজার টাকার উপরে থাকবে, পনেরো হাজার টাকার উপরে থাকবে, পনেরো হাজার টাকার নিচে এটা হবে না।
আড়াইশো, এটা কি কাজ করে?
এটা হচ্ছে এম এম এ ছয় ক্যাপাসিটার, বারো মসফেট, বারো ডায়োড দা করা, একবারে লিখিত থাকবে, মুখে কোনো কথা না।
একদম লিখিত থাকবে, মানে মুখে কোনো কথা নাই।
আর একটা দেন ইন্ডাস্ট্রিয়াল হেভি, খুবই হেভি, এটা two twenty four forty combine, রিলেন ক্যাটাগরি মাল, Japan technology, রিলেন category, নিজের নাম, আমার নিজের নামে আলহামদুলিল্লাহ, জাপান টেক সুলতান, অনেক হেভি এটা।
ওরে আচ্ছা, Japan technology, নিজের নামে, আপনার নিজের নামে জাপান টেকনোলজি সুলতান।
এটা আপনার থাকবে হলো আঠারোর উপরে।
এটা কি কি কাজ করা যাবে?
এটা তো টু টোয়েন্টি ফোর ফোরটি, আপনি ডগি আর সিবিআর যদি রড গালাতে চায় রড গালাইতে পারবে, আঠারো হাজার টাকার উপরে থাকবে।
আচ্ছা, আঠারো হাজার উপরে,
এলো টিগ এম এম এ কম্বাইন একটা মেশিন, এই মেশিনটা রেট থাকবে আপনার বারো হাজার টাকার উপরে, বারো হাজার টাকার উপরে থাকবে।
বারো হাজার টাকার উপরে, মানে বারো হাজারের নিচে নামবে না, বারো হাজার উপরে, মানে এই প্রাইসটা বলতেছেন এমন যে এটা নিচে নামবে না।
টিগ এম এম এ কম নিচে নামবে না, আমি শুধু উপরে রেটগুলো বলবো, বারো হাজার টাকার উপরে থাকবে, নিচে নামবে না।
আচ্ছা,
আর এই পাশে আমাদের আরেকটা চারশো এম্পিয়ার আছে, এটা two twenty four forty combine heavy, চারশো এম্পিয়ার।
চারশো এম্পিয়ারের ভাই, এটা ক্যাপাসিটার তো ভাই এতগুলা।
দেখেন এটা কত, এটা মানে আট capacitor two twenty four forty combine মাল, হেভি ডিউটি।
আচ্ছা,
এটা দিয়ে আপনার রাত দিন চব্বিশ ঘন্টা কাস্টমার ওয়েল্ডিং করতে পারবো।
এটা আপনার নিজের নামে।
এটা নিজের নামে অটো সার্কিট ব্রেকার করা, হেভি ডিউটি, কথা বলছেন।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন? এটা মডেলটা কত?
এটা রেট থাকবে হলো আপনার সতেরো হাজার টাকার উপরে থাকবে, সতেরোর নিচে নামবে না, উপরে থাকবে।
চারশো এ সতেরো হাজার উপরে থাকবে। আমরা যে প্রাইসগুলো বলতেছি এটার উপরে থাকবে, আপনারা কিন্তু ধারণা।
এই যে এটা হচ্ছে আপনার টি এ আর সি তিনশো পঞ্চাশ, হেভি ডিউটি, বিশ মসপেট, বিশ ডায়োড, পাঁচ চার বোর্ডের মাল, চার বোর্ডের মাল।
আচ্ছা, হেভি ডিউটি যেটা
এই মালটা রেট থাকবে ষোলো হাজার টাকার উপরে, উপরে থাকবে।
ষোলো হাজার টাকার উপরে থাকবে। আচ্ছা
এটা টিগ এম এম এ কম্বাইন, সাত বোর্ডের মাল, এটা সাত বোর্ডের মাল, টিগ এম এম এ কম্বাইন।
আচ্ছা,
এই মালটা যদি নেয় এটা আপনার রেট থাকবে হলো আঠাশ হাজার টাকার উপরে, উপরে।
আঠাইশ হাজার টাকার উপরে। এটা দিয়ে কি কি কাজ করতে পারবে?
এটা দিলে এস এস করতে পারবো, এম এস করতে পারবো চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, আমাদের কাছে যদি এই মেশিনগুলো নিতে চায় আমাদের কাছে নিতে পারবো, এগুলো রেট থাকবে পাঁচ হাজার টাকার উপরে,
আচ্ছা আচ্ছা, ভাই ভাই পাঁচ হাজার টাকার উপরে ভাই, মানে এইটার সাথে ওইটা কি করলেন ভাই?
উপরে এর পাঁচ হাজার টাকার উপরে থাকবে।
Same model.
আর একটা আছে আমাদের সুলতান এম এম এ বারো মসপেট বারো ডায়োড ছয় ক্যাপাসিটার, এর রেট থাকবে হলো আপনার চোদ্দ হাজার টাকার উপরে, উপরে।
আচ্ছা, চোদ্দ হাজার টাকার উপরে। এটা দিয়ে কি কাজ করা যাবে?
এটা হলো শুধু রড গলাইবে, welding rod, welding rod গলবে।
welding rod. আচ্ছা
এই দেখেন এটার ভিতরে কি দেখাই, যে মেশিনটা বললাম আমি পনেরো হাজার টাকার উপরে থাকবে।
ভাই, আপনি তো ভাই মানে মেশিন ছোটখাটো কিন্তু পার্সে তো ভরপুর দিয়েছেন,
আমাদের ছোট মাল অনেক পার্স, পার্স অনেক বেশি। আর আমাদের সকেটগুলো অনেক মোটা, সকেটগুলো কম্পেয়ার করেন অনেক মোটা সকেট, ওটা অনেক মোটা সকেট।
অনেক মোটা। আচ্ছা,
আমাদের কাছে চাইলে এই সকেটের মাল নিতে পারবো, চাইলে এই সকেটও মাল নিতে পারবো, যেরকম চায়।
মানে এক্সট্রা আপনার কাছে সকেট গুলো আছে, এই সকেট গুলো আপনার কাছে পাবে।
হ্যাঁ, অষ্টা সকেটগুলো আমাদের কাছে পাবে, এই সকেটগুলো আমাদের কাছে পাবে।
আচ্ছা, এটা প্রাইস কত করে পড়বে?
এটা রেট পড়বে চোদ্দ হাজার টাকার উপরে।
চোদ্দ হাজার উপরে। এটা মডেলটা হলো এসিআর
হুম, এ সি আর আড়াইশো দুশো ষাট এ।
এ। আচ্ছা, মডেল নাম্বারগুলো মনে রাখবেন।
এরপরে আরেকটা মডেল দেখেন, এইচজিডি সুলতান, এটা আমাদের নিজস্ব লক সকেট সিস্টেম।
আচ্ছা,
অটো গাড়ির কাজ করে যারা, তারপরে দেখা যায় ছোটোখাটো হালকা কাজের জন্য মোটামুটি অনেক হেভি। এটা রেট থাকবে দশ হাজার টাকার উপরে, দশ হাজার টাকার উপরে থাকবে।
দশ হাজার টাকার উপরে।
এটা হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল মেশিন।
এটা কি কাজ করতে পারবে?
এটা দিয়ে আপনার মোটামুটি অটোর গাড়ি কন, চেসিস কন বা সিবিআর ডগিয়ার সবই মোটামুটি হেভি ডিউটি ভাবে কাজ করতে পারবে।
সবকিছু ঢালাই করতে পারবে। দশ হাজার টাকা উপরে।
দশ হাজার টাকার উপরে থাকবে।
প্রাইস কিন্তু আমরা উপরে বলতেছি, কারণ ফিক্স।
এই যে একটা আছে, এটার দাম থাকবে আপনার বারো হাজার টাকার উপরে। এটাও তিন বোর্ড, বারো মসফেট, বারো ডায়াট, চার ক্যাপাসিটি, দুইশো পঞ্চাশ এ।
এ আর সি দুইশো পঞ্চাশ এ। মডেলগুলো খেয়াল রাখবেন, দাম কিন্তু বলে দিচ্ছি সাথে সাথে।
এটার মধ্যে কিন্তু এরকম বোর্ড আছে একটা, এরকম বোর্ড আমাদের স্পেয়ার চাইলে নিতে পারবো, নিতে চাইলে নিতে পারবে আমাদের কাছ থেকে।
এরকম বোর্ড আছে। এটা যদি কেউ স্পেয়ার যদি নষ্ট হয়ে যায় নিতে পারবে? এরকম কত করে পড়বে বোর্ডটা? আসলে আমরা বোর্ডটা
এই বোর্ডগুলো আমরা এমনি খুচরা বিক্রি করে থাকি পঁয়ত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, কয়েকগুলো মডেল হয়ে থাকে।
আচ্ছা
আবার মসফেট ছাড়া নিলে আর কম রেট পাবে।
আচ্ছা
এরপর আরেকটা আছে আমাদের টিগ এম এম এ কম্বাইন আড়াইশো এ, টিগ দুইশো ষাট এ, দুইশো ষাট এ টিগ এম এম এ কম্বাইন।
দুশো ষাটে। হুম,
হ্যাঁ, এই মেশিনটা আপনাদের চোদ্দ হাজার টাকার উপরে থাকবে।
আচ্ছা, সবই সুলতান, মানে এখন যে শুধু সুলতান।
সব সুলতান, আজকে খেলায় শুধু সুলতান দিয়া। আর সবচেয়ে heavy TIG M M A combine machine, ছোটোর ভিতরে হেভি, তিনশো পনেরো এ।
ঠিক তিনশো পনেরো এ, নাম্বারগুলো মনে রাখবেন।
দেখেন আরেকটা বিষয়, আমাদের সবগুলো মালে লেয়ার মেরা দিছি যাতে কোনো পানি পড়লে মেশিন নষ্ট না হয়, মেশিন নষ্ট হবে না।
মডেলটা পানি পড়লে কোনো সমস্যা না হবে
আমাদের কয়েলগুলা তামা, কয়েলগুলা পিওর তামা, ছয় ক্যাপাসিটার আছে, চার ক্যাপাসিটার আছে, যাই নিবে।
একদম এটা। আচ্ছা,
আর এভাবে এইভাবে দেখে নিবে।
ভিডিওতে যেভাবে দেখাচ্ছেন ঠিক ওইভাবে দেখে নেবে ভাই।
আর আমাদের সবচেয়ে বুলেট মেশিন, এটা রেট থাকবে হলো আপনার সতেরো হাজার টাকার উপরে উপরে।
প্রাইস কত? এটা প্রাইসটা প্রাইসটা বলেন না, এটা প্রাইসটা বলেন না। সতেরো হাজার টাকার উপরে।
এটা হলো বুলেট মেশিন, ছোট মরিচে জাল বেশি।
ছোট ভাই, আমরা তো আরো ছোট কত বড় মেশিন দেখছি, এটা থেকে
এটা হলো আমাদের নিজস্ব নামে মিডিয়াম রেঞ্জের হেভি ডিউটি মেশিন। দেন বোট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ বোটের heavy duty two twenty four forty combine,
ওরে ভাই, এটা তো ভাই এক হাতেই ওচা করে নেওয়া যাবে, এক আঙ্গুলে।
এক হাতে নিতে two twenty four forty combine, heavy duty industrial একটা মেশিন।
আচ্ছা, এটা মডেলটা কত?
পাশাপাশি আমাদের
টু এক্স সেভেন দুইশো পঁচাত্তর কে, কত করে?
কে টু এক্স সেভেন পঁচাত্তর কে, এটা রেট থাকবে আপনার সাত হাজার টাকার উপরে, উপরে রেট থাকবে।
সাত হাজার টাকার উপরে থাকবে। রেটগুলো আমরা সাথে সাথে বলে দিচ্ছি এই জন্য যে আপনার মডেলগুলোর সাথে সাথে।
এবার এখানে মিনিমাল আছে, হেভি ডিউটি ছোটো মেশিনের মধ্যে আছে। আর সবচেয়ে হেভি হচ্ছে আমাদের এমআইজি মেশিন আছে, আমাদের সুলতান ব্র্যান্ডের এমআইজি মেশিনও আছে।
আচ্ছা, এমআইজি, এমআইজি বলতে কি কাজ করা যায়? এমআইজি মেশিনটা,
এমআইজি হচ্ছে তারের গুণা জ্বালা মেশিন, তারের গুণার মাধ্যমে জ্বালা হয় এই মেশিনগুলো দেখেন।
এই যে মেশিনগুলো,
হ্যাঁ, তারের গুণার মাধ্যমে জ্বালা হবে এই মেশিন।
এগুলো প্রাইস কিরকম?
এরকম রেট থাকবে আপনার নয় হাজার টাকার উপরে।
নয় হাজার টাকার উপরে।
উপরে উপরে বলার মানে হচ্ছে এইটাই, যাতে কাস্টমারে ফোন দিয়ে একটা ধারণা পায়, নিচে নিচে হবে না।
এটা নিচে নাই না নিয়ে আসে। আচ্ছা, এটা নিচে না হয়। আচ্ছা, এখানে আরো মেশিন দেখা যাচ্ছে।
এটা আমাদের সুলতান ব্র্যান্ড সবচেয়ে হেভি ডিউটি পনেরো কেজি, পনেরো কেজির মিগোয়ার দা কাজ করতে পারবে ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, পনেরো কেজি,
এই মালটার রেট থাকবে আপনার যদি কাস্টমার নেয় পঁচিশ হাজার টাকার উপরে, পঁচিশ হাজার টাকার উপরে রেট থাকবে।
পঁচিশ হাজার টাকার উপরে। আচ্ছা, এখানে আরো প্রচুর মেশিন রয়েছে,
এটা পান্ডা ব্র্যান্ডের মেশিন আছে, এগুলো থাকবে সাত থেকে আট হাজার টাকার উপরে।
সাত থেকে আট হাজার টাকার উপরে।
এরপরে আমাদের সুলতান ব্র্যান্ডের আরেকটা মেশিন আছে, এটা অনেক হেভি, পাঁচ কেজি মেশিন, পাঁচ কেজি মেশিন, পাঁচ কেজি হলো ওয়্যার, ওয়্যার ওয়্যারের সাইজ।
পাঁচ কেজি মেশিন বলতে পাঁচ কেজি কি মেশিনটাই ওজন? ওয়্যার কয়েলটার সাইজ হলো পাঁচ কেজি।
হ্যাঁ, কাস্টমার যে এটা ইউজ করবে উনি বুঝতে পারবে এটা ওয়্যারের সাইজ।
তারপর আপনি বুঝিয়ে দেন, অনেক কাস্টমার বলবে পাঁচ।
এক কেজি ওয়্যার আছে, পাঁচ কেজি আছে, পনেরো কেজি আছে।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা রেট আমরা রাখতেছি আপনার আঠারো হাজার টাকার উপরে।
আচ্ছা, আঠারো হাজার, মানে পাঁচ কেজির ওয়্যার বললেই বুঝবে যে মেশিনটা কত মডেল,
হুম, আর এটা হচ্ছে আমাদের এক কেজি ওয়্যারের মধ্যে এটা নয় হাজার টাকার উপরে থাকবে।
নয় হাজার টাকার উপরে। আর এই ধরনের মেশিন কিন্তু হিউজ পরিমাণে আর রয়েছে। আজকে কিন্তু খেলা হচ্ছে সুলতান ওয়েল্ডিং হাউস নিয়ে, মানে সুলতান ওয়েল্ডিং মেশিন নিজস্ব, একদম নিজস্ব মেশিন।
আজকের খেলা সুলতান ওয়েল্ডিং হাউস, নিজস্ব ইম্পোর্টের মাল। আমাদের কাছে অনেক হেভি ডিউটি সকেটগুলো পাবেন, ইন্ডাস্ট্রিয়াল সকেট। এই সকেটগুলো আমরা আনছি, যাদের বেশি বেশি আর্গন সকেট নষ্ট হয়ে যারা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি প্রাইস কি বলা যায় যে আসলে কত করে পড়বে?
এগুলো আমরা দুইশো, আড়াইশো, দেড়শো, তিনশো, চারশো, পাঁচশো টাকা বিক্রি করে থাকি।
রয়েছে। আচ্ছা,
আর পাশাপাশি সার্ভিস যদি চায় কাস্টমার, আমাদের হিউজ পরিমাণ ওয়েল্ডিং মেশিন আমরা সার্ভিস করে থাকি।
সার্ভিস করে থাকে,
নিজেরা সার্ভিস করব, নিজেরা বিক্রি করব, নিজেরাই আবার এই মাল প্রবলেম হলে চেঞ্জ করে নতুন আবার দেওয়ার চেষ্টা করব।
চেঞ্জ করে দেয়। যেহেতু আজকে আপনার নতুন মেশিন দিয়ে আসলে কি কি কম্পেয়ার করলাম এটা নিয়ে ভিডিও হলো। আর নেক্সট আমরা কোনো ভিডিওতে সার্ভিস দেখাবো যে আসলে কি কি ধরনের সার্ভিসগুলো। আর আলামিন ভাই, আসলে এই ধরনের মেশিন গ্যারান্টি ওয়ারেন্টি তো বুঝলাম, কিন্তু এখন ভাই আমি বাসা থেকে দেখলাম ভিডিওটা দেখে এখন আমি অর্ডার করলে কি বাসায় যাবে বা কন্ডিশন নিতে হবে?
আমাদের ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, ঢাকার ভিতরে দেড়শো টাকা, ঢাকার বাইরে তিনশো টাকা আমরা নিয়ে থাকি অ্যাডভান্স। এই কারণেই অনেকে আমার সাথে প্রতারণা করছে, অনেকে আমার থেকে অনেক প্রতারণা করছে, মাল নিছে ওনার কাছে টাকা নাই, এখন আমার লোক কি বসে থাকবো ভাই?
আচ্ছা, আগে নিতেন না। আচ্ছা,
ঠিক আছে, আপনি আমার ডেলিভারি চার্জটা দেন, আমি মাল আপনার কাছে পাঠাবো। ডেলিভারি চার্জ দেওয়ার লাগে যে কোনো ডকুমেন্ট লাগবে আমি সব দিব।
মানে আগে তো মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নিয়েছিলেন।
আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিতাম, কিন্তু ইদারিং আমাদের সাথে অনেক প্রতারণা করে, মাল অর্ডার করে পরে ফোন বন্ধ করে রাখে।
মানে শয়তানি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মাল ক্যারি করা অনেক পরিশ্রম, অনেক কষ্ট, যাই নিয়ে যায় সেই বুঝতে পারবো।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চাচ্ছেন হেভি ডিউটি, যারা আসলে রাত দিন চব্বিশ ঘন্টা ভালো মানের মেশিন এক বছর ফুল টানা চালাবেন এবং কি এক বছর ওয়ারেন্টি, মানে দুই বছর ওয়ারেন্টি দিচ্ছে, এক বছর ফুল গ্যারান্টি, আপনারা এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন সুলতান ওয়েল্ডিং হাউসে থেকে। আর আপনারা নিজস্ব নামে কিন্তু ওনাদের ব্র্যান্ডের যে সুলতান, ওনাদের যে ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের কিন্তু মেশিনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এ ধরনের মেশিন নিতে হলে অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।